স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজকে তোমাদের জন্য একটা পালং শাকের রেসিপি নিয়ে এসেছে। এই পালং শাকের সঙ্গে আমি আরও কিছু জিনিস ব্যবহার করব। প্রথমে দেখো, এখানে আমি 2 আটি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে আমি পুরো এরকমভাবে কেটে নিচ্ছি। এখান থেকে এই গোড়াগুলো পুরো ফেলে দিচ্ছি। এটাকে এইভাবে পুরো কেটে নিচ্ছি, শুধু পাতাগুলো নেব। দেখো বন্ধুরা, আমি পুরো পাতাগুলোকে শাকটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার চলো রান্নাঘরের দিকে। 500 গ্রাম পনির নিয়েছি বন্ধুরা। এই পনিরটাকে আমি এবার ছোট ছোট করে পিস করে নিচ্ছি। ঠিক এইরকম সাইজ করে আমি পুরো পনিরটাকে পিস করে নেব। সবগুলো পনির বন্ধুরা আমি ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি আগে থেকেই দেখো একটা কড়াতে জল ফোটানোর জন্য দিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে। এবার আমি এতে এই যে পাতাগুলো সব দিয়ে দিচ্ছি। এই পাতাগুলোকে আমি 2 মিনিট একটু হালকা করে সেদ্ধ করে নেব, যাতে বেশি সেদ্ধ না হয়। আমি এটাকে একমাত্র 2 মিনিটই সেদ্ধ করব। 2 মিনিটের মধ্যে আমি এটাকে নামিয়ে ফেলব। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি একদম ঠান্ডা বরফ ঠান্ডা জল নিয়েছি। এই জলের মধ্যে আমি এটাকে ছেঁকে এই ঠান্ডা জলের মধ্যে এটা দিয়ে দেব। এখানে একটা বড় মিক্সির জার নিয়েছি, তার মধ্যে আমি 2 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই পালং শাকগুলো হালকা করে একটু হালকা নিংড়ে নিয়ে এটার মধ্যে দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। কড়াতে আমি অল্প তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার আমি এই পনিরের টুকরোগুলোকে হালকা করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে এক এক করে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়ে আমি আর তেল দেব না। এই তেলের মধ্যে আমি একটু বাটার এখানে দিয়ে দিচ্ছি।
এখানে ফোড়নে আমি দেব দুটো তেজপাতা, একটু সাদা জিরে, একটা বড় এলাচ, 3 টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বাটারটা আমার গলে গেছে। আর এখানে আমি যে পেস্টটা করেছি, দেখো পেস্টটা একদম ঠিক হয়েছে, দেখো বেশ। এবার আমি এই পেস্টটা এখানে ঢেলে দিচ্ছি। আমি 1 চামচ পেঁয়াজ বাটা, একটু টমেটো পেস্ট করা এতে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 2 চা চামচ লবণ আমি এতে দিয়ে দিলাম। এটাকে আমি 2 থেকে 3 মিনিট ফোটালাম। এবার আমি এর মধ্যে এই ভাজা পনিরগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পালং শাকের কালারটা কিন্তু একদম কোনোরকম নষ্ট হয়নি, খুব সুন্দর রয়েছে। এখন এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমার একটু মিষ্টি মিষ্টি হলে ভালো মনে হয়, তাই আমি একটু মিষ্টি বেশি দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিচ্ছি হাতে আমি একটু কেশরি মেথি নিয়েছি, সেটাকে আমি একটু হাতে ঘষে এর উপরে আমি ছড়িয়ে দিলাম, যাতে স্বাদের মাত্রাটা বেশ সুন্দর বাড়িয়ে দেয়। হয়ে গেল আমার পালক পনির। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার পালং পনির। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিতে পারো উপর থেকে ডেকোরেশনের জন্য। আর আজকে আমার ভিডিওটা তো তোমরা দেখলে আমি কিভাবে তৈরি করলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্টস বক্সে লিখবে যদি কিছু জানার থাকে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল সাবস্ক্রাইব করবার জন্য। সাবস্ক্রাইব করবার সময় বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।